এবং দেখি কিন্তু আসবাম অনেক রকম আসলে আজকে হঠাৎ একদিনের নোটিশে এখানে যে উপস্থিতি দেখা যাচ্ছে তাতে করে আমার মনে হয় আর এই এই উপস্থিতি প্রমাণ করে এবং উপজেলায় বি এবং অঙ্গ সংগঠন ছাড়া অন্য কোনো সংগঠন আছে বলে আমার মনে হয় না আমি আমি বলবো বন্ধুরা আপনারা যারা আছেন আপনারা যারা সৈনিক সবাই আপনারা আপনারা আপনাদের এলাকায় যে আপনাদের পক্ষে তাতে নির্বাচন ফল আসে সেই চেষ্টা করবেন এবং সবাই যে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি খোকা হবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ সবাই